এই মুহূর্তে আমি আছি MPP জুয়েলার্সের বারাসাত ব্রাঞ্চে। শেয়ার করব লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারী কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। পয়লা বৈশাখ কেটে গেল, আর পয়লা বৈশাখের পরে আসছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া উপলক্ষে থাকবে MPP জুয়েলার্সের এই ব্রাঞ্চে ভালো ডিসকাউন্ট। MPP জুয়েলার্সের এই বারাসাত ব্রাঞ্চ ছাড়াও আরও যে ব্রাঞ্চগুলি আছে সেগুলি হলো, আছে কাঁচরাপাড়ার বাগমোড়ে, মালদাতে আছে, আর আছে আগরতলাতে। আর কি অফার চলছে একটু জানিয়ে রাখি অক্ষয় তৃতীয়া উপলক্ষে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে থাকবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, গ্রহরত্নের ভ্যালুর ওপর থাকছে 7% ডিসকাউন্ট এবং হীরের গহনার মজুরিতে থাকছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। চলো দেখে নিই আজকের গয়নাগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিজিট করো MPP জুয়েলার্সের এই বারাসাত ব্রাঞ্চে। ব্রাঞ্চে কিভাবে আসবে সেটা একটু বলে দিই। বারাসাতে ডাকবাংলো মোড় সবাই চেনো আশা করছি। ডাকবাংলো মোড়ের একদম সন্নিকটে এবং অ্যাসোসিয়েশন ক্লাব আছে এখানে, সেটার একদম কাছে। এগুলো হচ্ছে ল্যান্ডমার্ক। অবশ্যই এসো, আর আসতে যদি কোনো অসুবিধা হয় জাস্ট একটা কল করে নিও। দেখবো MPP জুয়েলার্সের লেটেস্ট কালেকশন, প্রচুর গয়না রেখেছি, সঙ্গে থাকো শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি একদম লাইট ওয়েটের পলা বাঁধানো, সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না শেয়ার করছি এই ভিডিওটাতে। 850 মিলিগ্রাম জোড়া, এক জোড়া পলা বাঁধানো আসবে মাত্র 850 মিলিগ্রামে। আর এই তো হলমার্কের চিহ্নটা দেখতে পাচ্ছ। সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
7197, 7197,
7197 টাকা, 7197 প্রাইস আসবে এরকম এক জোড়া পলা বাঁধানোর।
197।
ওয়েটটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 850 মিলিগ্রাম, 850 মিলিগ্রামের পলা বাঁধানো ছিল এক জোড়া। 4.050 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া শাখা বাঁধানোর। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, হালকা ওজনের মধ্যে। সব মিলিয়ে এরকম এক জোড়া শাখার দাম কত আসবে?
34,882,
34,882 টাকাতে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো লাইট ওয়েটের মধ্যে।
82।
34,182 প্রাইস আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানোর। আর ওয়েট হচ্ছে 4.050 গ্রাম।
নেক্সট দেখো, এই শাখা বাঁধানোটা শেয়ার করছি। ওয়েট আছে 6.050 গ্রাম, 6.050 গ্রামের শাখা বাঁধানো আছে এক জোড়া, একদম নতুন শাখা এসেছে, পাতের শাখা। এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো। প্রাইস কত আসবে?
51,091.
51,091, 51,091, 51,091 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো।
1
দেখলাম। আচ্ছা, এই পলার ডিজাইনটা দেখে নাও। ওয়েট আছে 3.300, 3 গ্রাম 300 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া এরকম চওড়া পলা। দেখতে পাচ্ছ ডিজাইনটা। এটার প্রাইস কত আসবে?
Approx 25,000.
25,000-এ আসবে এরকম এক একটা চওড়া পলা, 25,000 টাকা। এই পলাটা দেখো, ওয়েট ভীষণ কম, 480 মিলিগ্রাম, 480 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া খুব সরু পলা। প্রাইস কত আসবে?
4,844. 44.
4844, 4544 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। আচ্ছা, এবার এই মুখ পলা বা এটা bracelet পলা 8.900, 8.900 গ্রাম ওয়েট আছে এই পলা বাঁধানোর। আমি ওভারঅল ডিজাইনটা তোমাদের এইভাবে দেখাচ্ছি। এটার প্রাইস কত আসবে?
প্রাইস হচ্ছে 72437, 72437, 72,437, 37,
72437, 72,437 টাকা, মানে 72,437, 34।
437।
দেখে নিলাম। আচ্ছা, এর পরেরটা দেখো, একজোড়া চওড়া শাখা, 13.100, 13.100, 13 গ্রাম 100 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া চওড়া শাখা। ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। প্রাইস কত আসবে?
1,14,671, 671।
1,14,671 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া চওড়া শাখা। আমার ডিজাইনটা জাস্ট দারুণ লেগেছে। আর একটা পলা বাঁধানো দেখাচ্ছি, কঙ্কন পলা বাঁধানো, 6.270 প্লাস 6.250, দুটো ওয়েট অ্যাড করো, 6.250 প্লাস 6.270, দুটো ওয়েট অ্যাড করে টোটাল দামটা কত আসবে?
এক একটা পিস ওটা।
কত আসবে?
12.520, 12 গ্রাম 520 হচ্ছে, 12 গ্রাম 520 হচ্ছে,
কত কত? 12 গ্রাম, 12,000, 12 গ্রাম 520 মিলিগ্রাম হচ্ছে ওয়েট, টোটাল ওয়েট।
12 গ্রাম 520 টোটাল ওয়েট।
ওকে, আর টোটাল প্রাইস কত আসবে তাহলে? টোটাল প্রাইস আসবে কত আসবে জেনে নেব।
1,41,232।
1,41,232 টাকাতে আসবে এরকম একজোড়া সুন্দর পলা বাঁধানো। 26.968 গ্রাম, 26.968 গ্রামের এই bala টা দেখো, এটা একটা এক্সক্লুসিভ সলিড bala আছে।
এটা একটা মণিপুরি বালার ডিজাইন, এটার প্রাইস কত আসবে?
2,18,558।
2,18,558 টাকার bala আছে এটা। নেক্সট একটা তোমাদেরকে লাইট ওয়েটের গালা bala শেয়ার করছি। ওয়েট আছে 8.689, 8.689 গ্রামের এটা হচ্ছে একটা গালা bala. এটার প্রাইস কত আসবে?
20,510।
20,510 টাকার মধ্যে আসবে এই বালাটা। আচ্ছা, 10 গ্রাম 60 মিলিগ্রামের bala আছে। পরেরটা দেখো, 10 গ্রাম 60 মিলিগ্রাম আছে, এটাও একটা হালকা ওজনের গালা bala. 10.060 গ্রামের bala আছে এটা, একদম লাইট ওয়েটের মধ্যে, ডিজাইনটা নতুন এসেছে। এটার প্রাইস কত আসবে?
81,529। 29।
81,529 প্রাইস আসবে এই বালাটার। আচ্ছা, নেক্সট আমি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখে নাও। এটা হচ্ছে একটা রুলি bala আছে, 11.940 গ্রাম। এটা একটা রুলি bala আছে সারদা bala স্টাইলে, ডিজাইনটা কিন্তু আমার ভীষণ প্রিয়। দেখো, এটার প্রাইস কত আসবে?
96,765। 765।
96,765 প্রাইস আসবে এই বালাটার, এক একটা বালার। আর একটা bala দেখাচ্ছি, এটা হাফ হাফ bala, 16.233। এটা কিন্তু গালা ভরার দরকার নেই, সলিডের ওপরই আছে। এটার প্রাইস কত আসবে জেনে নেব।
1,31,557। 557।
1,31,557 টাকার মধ্যে আসবে। তো আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি হাতে আজকে যে বালাটা পরে আছি, আমার নিজের শাঁখা পলা বাঁধানো এবং সাথে পরেছি আমি যে বালাটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই বালার আমি ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, তবে এটার ডিটেলসটা আমি শেয়ার করছি না। তোমরা যদি এটার ডিটেলস জানতে চাও তাহলে আমি বলবো এই বারাসাত ব্রাঞ্চের যে আমাদের হেল্পলাইন নাম্বারটা আছে, বুকিং নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার বা এনকোয়ারির জন্য যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে কল করে কিন্তু এটার ডিটেলসটা জানতে পারো। আমার বালাটা দারুণ লেগেছে, ভীষণ সুন্দর। দেখো এই শাঁখা পলার সাথে বালাটা বেশ ভালো মানিয়েছে কিন্তু। আচ্ছা, এর সাথে আরও একটা bala আমি শেয়ার করে দিচ্ছি, 8.796 গ্রাম। কত লাইট ওয়েটের মধ্যে দেখো বালাটা, 8.796 গ্রামের bala. এটার প্রাইস আসবে কত আসবে এটার প্রাইস?
71,285।
71,285 টাকা, মানে 71,285 প্রাইস আসবে এই গালা বালাটার।
7285। 5।
আচ্ছা, পরের বালার ডিজাইনটাও জাস্ট অনবদ্য। দেখো ওয়েট আছে 17.572, এক একটা বালার ওয়েট খুব সুন্দর। কয়েকটা bala দেখলাম নতুন নতুন, প্রত্যেকটা ডিজাইনই ভীষণ সুন্দর। এবং এটার প্রাইস কত আসবে?
1,42,409।
1,42,409 টাকার bala আছে এক একটা, দেখে নাও।
মানে 1,42,490-তে আসবে এরকম এক একটা bala।
409।
খুব সুন্দর bala টা এটাও। আর এর সাথে আমি তোমরা bracelet দেখতে চাও, দুটো bracelet শেয়ার করছি, দুটোই একদম নতুন ডিজাইন। তো এটা প্রথমে দেখে নাও, এটার ওয়েট আছে 12.044, 12.044 গ্রামের bracelet. এই bracelet টা দেখো, এটার প্রাইস কত আসবে?
97,608।
97,608। আর একটা bracelet ওয়েট আছে 12.199, 12.199 গ্রামের bracelet আছে, প্রাইস কত আসবে?
98,864। 864।
98,864। প্রত্যেকটা হাতের গয়নাই সুন্দর, তবে আমার বারবার নজর যাচ্ছে কিন্তু এই bala টাতে, যেটা আমি পরেছি হাতে, খুব সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইনই দারুণ, তবে তার মধ্যে কয়েকটা কিন্তু হাইলাইট করার মতো অবশ্যই, যেমন এই ডিজাইনটা, এটাও জাস্ট আমার অসাধারণ লেগেছে। তারপর হাতে যেটা পরেছি, তারপর আর এই bala গুলো, এগুলো আমার খুব মানে বেশ ভালো লেগেছে, একদম নতুন এসেছে। আমি একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই এসো, ভালো ডিসকাউন্ট চলছে। MPP জুয়েলার্সের বারাসাত ব্রাঞ্চে অবশ্যই ভিজিট করো সুন্দর সুন্দর ডিজাইনের গয়নাগুলো পাওয়ার জন্য। নেকলেসের ওয়েট আছে 15.443 গ্রাম, এক্সক্লুসিভ গলা ভরাট বিয়ের নেকলেসের সুন্দর একটা ডিজাইন। আর এই নেকলেসের দাম কত আসবে?
1,25,155।
1,25,155 প্রাইস আসবে এই নেকলেসের। সব কিছু নিয়ে কিন্তু আমি দাম বলছি, জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের gold রেট অনুসারে এই নেকলেসটার প্রাইস আসবে। 16.061 গ্রামের নেকলেস, বেশ সুন্দর এই ডিজাইনটাও, এটার দাম কত আসবে?
1,30,163। 63।
1,30,163 প্রাইস আসবে এই নেকলেসের। 17.814 গ্রামের গলা ভরাট নেকলেস, দাম কত আসবে নেকলেসের?
1,44,300।
1,44,300-এ আসবে নেকলেসটা। ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো। ওয়েট আছে 16.330 গ্রামের নেকলেস, প্রাইস আসবে
1,32,300।
1,32,300-এ আসবে নেকলেসটা। 13.097 গ্রামের এই নেকলেসটা দেখো, এটার প্রাইস কত আসবে?
1,06,000।
1,06,000 মতো প্রাইস আসবে নেকলেসটা। 21.557 গ্রামের এই নেকলেসটা দেখে নাও, ভীষণই সুন্দর বিয়ের নেকলেসের আরও একটা সুন্দর ডিজাইন শেয়ার করছি। দাম কত আসবে?
4,000.
1,74,000-এ আসবে নেকলেসটা। এবার শেয়ার করবো একদম হালকা ওজনের কানের দুল। দেখো gold পার্লের কানের দুল শেয়ার করছি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট আছে 1.194 গ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইনটা, গোল্ডের সাথে আছে মিনার কাজ। প্রাইস কত আসবে? এটার দাম আসবে অ্যাপ্রক্সিমেটলি 9,600 টাকা, 900, 9,600।
Approximately 9,600, 900,000, 9,600,
আচ্ছা দেখো 1.077 গ্রাম, সরি এটার ওয়েট আছে 1.340 পেয়ার, এটা 1.340 পেয়ার, 1 গ্রাম 340 মিলিগ্রামে আসবে। এরকম এক জোড়া একদম হালকা ওজনের কানের দুল, দাম কত আসবে?
10,800,
10,800। নেক্সট এটা 2 গ্রাম আছে, পুরোপুরি 2 গ্রাম। এটা খুব সুন্দর, ভীষণ কিউট ডিজাইনগুলো, 2 গ্রাম আছে পুরোপুরি, দেখে নাও এটা। এবং এটার দাম আসবে 16,400।
16,400,
আচ্ছা এবার এইদিকে আসো, একদম লাইট ওয়েটের কানের দুল এসেছে, ওয়েট আছে 2.978 গ্রাম, 2.978 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের, দাম আসবে কত?
24,100,
24,100। এরকম ছোট ছোট পাশায় এসেছে, ওয়েট হচ্ছে 2.544 গ্রাম জোড়া, 2.544 গ্রাম জোড়া, পাশা এক জোড়া। প্রাইস কত আসবে?
20,600,
20,600। 4.019 গ্রাম জোড়া আছে, এক জোড়া এরকম টপস কাম পাশা দুটোই বলতে পারো। ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, হালকা ওজনের মধ্যে প্রত্যেকটা গয়না। দাম কত আসবে?
32,500।
32,500। এবার এদিকে আসো, 3.610 গ্রাম জোড়া আছে এরকম এক জোড়া পাশা, একটু অন্য রকমের পাশা। প্রাইস কত আসবে?
প্রাইস হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 29,200।
29,200। 2.060 গ্রাম ওয়েট আছে এই পাশাটার, দাম কত আসবে জানবো?
দাম আসছে 16,600,
16,600। আচ্ছা এবার আমি তোমাদের একটু দেখাই। দেখো এগুলো হচ্ছে ঠিক বেলকুড়ি কানের দুল মানে যেরকম হয় ঠিক সেই রকমই, কিন্তু ডিজাইনটা আলাদা। এখানে ফুলের ডিজাইন করা হয়েছে বেল ফুলের পরিবর্তে। ওয়েট 1.450 গ্রাম, ভীষণ কিউট ডিজাইনগুলো, একদম হালকা ওজনের মধ্যে দেখতে পাচ্ছ। প্রাইস কত আসবে এটা?
11,700,
11,700। এরকমই আছে এরকম ডলফিনের ওপর, ওয়েট আছে 1.396 গ্রাম, 1.396 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসছে?
11,300,
11,300। আর এটা দেখো, এটা একটা আছে 1.077, 1.077। এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা আসবে এরকম।
8,700.
8700। তো এরকম ওভারঅল আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর এসেছে এই ধরনের নতুন নতুন ডিজাইন। 4.404, 4 গ্রাম 404 মিলিগ্রামের কানেরদুল, দাম কত আসবে?
35,600.
35,600। এটা দেখো 2.861, 2.861 গ্রামের কানেরদুল আছে। প্রাইস কত আসবে এটা জানবো।
প্রাইস হচ্ছে 23,100.
23,100। তো বেশ আমার ভালো লেগেছে লাইট ওয়েটের মধ্যে কানের দুলগুলো শেয়ার করলাম। আচ্ছা, ঝুমকা শেয়ার করছি, ব্রাইডাল ঝুমকা। ঝুমকার ওয়েট আছে 10.040 গ্রাম। এক জোড়া ঝুমকার দাম কত আসবে?
81,300.
81,300-এ আসবে এরকম এক জোড়া ঝুমকা। খুব সুন্দর ডিজাইনটা দেখো। এবার এরকম একটু তোমাদেরকে আমি লাইট ওয়েটের ঝুমকা শেয়ার করি। দেখো ওয়েট আছে 7.740 গ্রাম, 7.740 গ্রামের ঝুমকা আছে এক জোড়া। প্রাইস কত আসবে?
প্রাইস আছে 62,700.
62,700। ওকে, নেক্সট এইদিকে আরেকটা ঝুমকা আছে, একটু দেখে নেব। এই দেখো ঝুমকাটা, এটা ঝুমকার ওয়েট আছে 6.803 গ্রাম, 6.803 গ্রামের ঝুমকা। প্রাইস আসবে 55,100-এ আসবে এরকম এক জোড়া ঝুমকা।
55,100.
কানবালা শেয়ার করছি, কানবালার ওয়েট আছে 10.974 গ্রাম, 10.974 গ্রামের কানবালা আছে এক জোড়া। প্রাইস আসবে
88,900.
88,900। আচ্ছা, এই কানবালাটা দেখি, এটা সবগুলো দেখি। লাইট ওয়েটের মধ্যে দেখো ডিজাইনটা, এটার ওয়েট আছে 6.735, 6.735 গ্রামের কানবালা আছে, ময়ূর ডিজাইনের কানবালা, একদমই হালকা ওজনের মধ্যে। প্রাইস কত আসবে?
54,500.
54,500। আচ্ছা, আরেকটা দেখে নিচ্ছি, এটার ওয়েট হচ্ছে 6.060, 6.060 গ্রামের একজোড়া কানবালা, দাম আসবে 49,100।
49,100.
আচ্ছা, আর এই একটা বড় কানবালা আছে, এটা শেয়ার করেছি, এটা করেছি।
এটা করানো, ওটা
আচ্ছা ওকে, তো ঠিক আছে, তাহলে যেটা করিনি সেটা বলে দিচ্ছি। এটা দেখে নাও, ওয়েট আছে 10.679 গ্রাম, 10.679 গ্রামের কানবালা, ভীষণই সুন্দর। দাম কত আসবে?
86,500.
86,500-এ আসবে এরকম একজোড়া কানবালা। আর আরেকটা আছে, সেটাও শেয়ার করে দিচ্ছি, 7.740 গ্রাম ওয়েট আছে, 7.740 গ্রামের ঝুমকা আছে এক জোড়া। প্রাইস কত আসবে এটার?
এটার প্রাইস আসবে
Approximately 62.
62, 62,000 টাকার মধ্যে আসবে। তো এগুলো মানে কিছু খুব হালকাও না, আবার খুব ভারীও না, মানে মোটামুটি মাঝামাঝি রেঞ্জের মধ্যে কিছু কানের দুল শেয়ার করলাম। আছে কিন্তু অনেক কালেকশন। আর এই কানবালাটা কিন্তু বিয়ের কানবালা ডিজাইন হিসাবে খুব ভালো যাবে। দেখো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। লোহরি শেয়ার করছি, একদম নতুন লোহরি। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর লেগেছে আমার ডিজাইনটা। ওয়েট আছে 5.927 গ্রাম। এরকম লোহরির দাম কত আসবে?
49,000.
49,000-এ আসবে লোহরিটা। লোহরির সাথে এরকম মানানসই তোমরা নেকলেস, চিক সব কিছুই পাবে। আর এখানে একটা ভীষণ সুন্দর কানের দুলও আছে দেখতে পাচ্ছি। এটার আমি দামটাও বলে দিচ্ছি। এটার ওয়েট কত আছে? 6.403 গ্রামের কানবালা আছে একজোড়া। খুব সুন্দর ডিজাইনটা। প্রাইস কত আসবে জেনে নেব। দেখো এটা
51,800.
51,800-এ আসবে এই কানবালাটা একজোড়া। 14.940 গ্রামের নেকলেস আছে। নেকলেসের দাম কত আসবে?
1,21,000.
1,21,000-এর নেকলেস আছে এটা, দেখে নাও। এর সাথে একটা ভীষণ সুন্দর পাশাও শেয়ার করছি। পাশার ওয়েট কত আছে? পাশার ওয়েট আছে 8.680 গ্রাম জোড়া। পাশার দাম কত আসবে?
70,000 approx.
70,000, তাই তো? 70,000 টাকা। এই নেকলেসটাও নতুন এসেছে, বিয়ের নেকলেস হিসেবে খুব ভালো যাবে।
Pola set.
10 গ্রাম 610 মিলিগ্রামের পলা sitahar. দেখো এর আগেও M.P.P jewellers থেকে তোমাদেরকে আমি এই ধরনের পলা sitahar শেয়ার করেছি, আর এটা এসেছে একদম নতুন কালেকশন। এটার প্রাইস কত আসবে? খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব ভালো লাগছে। এটার প্রাইস আসবে 95,000।
9, approx 95,000.
আর সাথে যে কানের দুল জোড়া আছে, এটার ওয়েট কত আছে? এক জোড়া কানের দুলের ওয়েট
1 গ্রাম 580,
1 গ্রাম 580 মিলিগ্রাম জোড়া। তাহলে দাম কত আসবে?
Approx 11,000.
11,000-এর মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। sitahar টা তো খুব সুন্দর, লাইট ওয়েটের sitahar, পলা আর ওপর এই sitahar এর ডিজাইনটা করা হয়েছে, বেশ ইউনিক ডিজাইনটা সব মিলিয়ে।
8 গ্রাম 372,
8 গ্রাম 372 মিলিগ্রামের sitahar, দেখো এটা ভীষণ সুন্দর। প্রাইস কত আসবে?
Price আসছে approx 70,900.
70,900। আর এর সাথে যে এরকম এক জোড়া পার্লের কানের দুল আছে, এক জোড়া কানের দুলের ওয়েট কত আছে?
3 গ্রাম 10 মিলি,
3 গ্রাম 10 মিলিগ্রাম। প্রাইস আসবে কত?
অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস আসছে 24,700.
24,700। দেখে নাও।
3 গ্রাম 427।
3 গ্রাম 427 মিলিগ্রাম, 3 গ্রাম 427 মিলিগ্রামের gold পার্লের চিক, হালকা ওজনের মধ্যে। দাম কত আসবে এটার?
29,000।
29,000, 29,000 টাকা। আর এর সাথে একদম এই নেকলেসটা দেখো, ভীষণ ইউনিক ডিজাইনটা। এটার প্রাইস কত আসবে? ওয়েট আছে?
ওয়েট আছে হচ্ছে আপনার
18 গ্রাম 593 মতন ওয়েট রয়েছে।
18, হ্যাঁ,
আচ্ছা, 18 গ্রাম 593 মিলিগ্রাম ওয়েট আছে এই নেকলেসের। দাম কত আসবে?
দাম অ্যাপ্রক্স 1,50,000।
1,50,000। এর সাথে মানুষও এরকম কানেরদুলও পাবে। আর এই চিকটাও বেশ সুন্দর একটা পলা নেকলেস। পলা নেকলেসের ওয়েট কত আছে?
5 গ্রাম 370,
5 গ্রাম 370 মিলিগ্রাম, সেট আছে পুরো। আর শুধু নেকলেসের দামটা কত আসবে?
46,064।
46,064 টাকা। আর সাথে যে পাশা আছে, পাশার ওয়েট কত আছে?
680 মিলি।
মাত্র 680 মিলিগ্রাম। আর দাম কত আসবে এটার? দাম আসবে
6,000।
6,000 টাকা। দেখো, এবং ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওতে রেখেছিলাম প্রচুর গয়না, লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর গয়না। MPP জুয়েলার্সের বারাসাত ব্রাঞ্চ থেকে চলছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফার। অবশ্যই ভিজিট করো MPP জুয়েলার্সের এই স্টোরে। আর বারাসাত স্টোর ছাড়াও এই অফারগুলো তোমরা পাবে MPP জুয়েলার্সের কাঁচরাপাড়া স্টোরে, মালদা স্টোরে এবং হচ্ছে আগরতলা স্টোরে। আজকের গয়নাগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। MPP jewellers মানেই কিন্তু হালকা ওজনের ট্র্যাডিশনাল ডিজাইনের সুন্দর সুন্দর গয়না। অবশ্যই সবাই ভালো থেকো এবং ভিজিট করো MPP জুয়েলার্সের এই বারাসাত স্টোরে। Thank you so much for watching and yes, please stay connected.